নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bong প্রকল্প ইউটিউব চ্যানেল। তাই pm kisan নিয়ে আরেকটি বড় ঘোষণা আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই চলুন শুরু করা যাক। বন্ধুরা, কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় ওয়েবসাইটে গিয়ে সেই প্রক্রিয়াটা আপনাদের সামনে দেখাচ্ছি। তাই গুগলে গিয়ে pm kisan dot gov dot in search করুন এবং সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা পেজ খুলে এসেছে এবং এই অ্যাডটাকে আমি এখানে ক্লিক করে সাইড করে নেব এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নো your status. এই নো your স্ট্যাটাসে ক্লিক করতে গেলেই আপনাদের সামনে আরেকটি পেজ খুলে আসবে, যার নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন enter register number, captcha code. এইসব ডায়াল করতে গেলে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে। গেট ওটিপি অপশানে ক্লিক করতে গেলে এই ওটিপি দেখার জন্য অবশ্যই রেজিস্টার নাম্বার এখানে ডায়াল করতে হবে। তাই দেখতে পাচ্ছেন আমি রেজিস্টার নাম্বার এবং ক্যাপচা কোড এখানে ডায়াল করছি এবং ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন O T P will be sent to your e K Y C registered mobile number, অর্থাৎ যে নাম্বারটা এখানে লিঙ্ক রয়েছে সেই নাম্বারে আপনাদের ওই ওটিপিটি যাবে। তো দেখতে পাচ্ছেন ওটিপি এসে গেছে আমার মোবাইলে। দেখতে পাচ্ছেন ওপরে যে মেসেজটি রয়েছে সেখানে ওটিপিটা রয়েছে ফোর জিরো ডবল টু। এই যে ফোর জিরো ডবল টু একটি ওটিপি রয়েছে, ওয়ান টাইম পাসওয়ার্ড। এই ওয়ান টাইম পাসওয়ার্ডটা অবশ্যই এখানে ডায়াল করতে হবে। তাই দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডায়াল করছি, four zero double two dial করার পর গেট ডাটাতে ক্লিক করলাম এবং সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন নিচে লেখা রয়েছে। পার্সোনাল স্ট্যাটাসের ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস লেখা রয়েছে। ল্যান্ড সেন্ডিং এখানে ক্লিক থাকতেই হবে। এই তিনটি ক্লিকের মধ্যে যে কোনো একটিতে যদি নো থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। হ্যাঁ বন্ধুরা, এখানে land seeding, eKYC status, Aadhaar bank account seeding status, এই তিনটিতে অবশ্যই এই রাইট চিহ্ন অথবা ইয়েস থাকতেই হবে। যদি তিনটির মধ্যে কোনো একটিতে নো থাকে তাহলে আপনাদের টাকা ঢুকবে না। এবং দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে disclaimer, if you have linked your Aadhaar number to your bank account recently, please wait for fifteen days for to appear on the portal. এর মানে হচ্ছে রিসেন্টলি, অর্থাৎ আপনি যদি এই কদিনের মধ্যেই ব্যাংকে আধার লিঙ্ক করেছেন তাহলে অবশ্যই আপনাকে পনেরো দিন অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভ হওয়ার জন্য। এই নিচের দিকে দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, অর্থাৎ যে ইনস্টলমেন্ট রয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন payment status seventh installment payment done, অর্থাৎ এটা হচ্ছে সাত নম্বর ইনস্টলমেন্ট, তাই আমি আট নম্বর করে নিচ্ছি। এবং আট নম্বর করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেস নো, অর্থাৎ এফটিও প্রসেস এখনো হয়নি, নো লেখা রয়েছে। এবং যে পেমেন্ট স্ট্যাটাস সেখানে দেখতে পাচ্ছেন waiting for approval by state, অর্থাৎ এখনো ডেট দেওয়া হয়নি যে ষোলো নম্বর কিস্তি কবে দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ষোলো নম্বর কিস্তির টাকা যখনই দেওয়া হবে তখনই দেখতে পাচ্ছেন এই waiting for approval by state, এখানে আর এফ টি লেখা এসে যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এফ টিও প্রসেস নো রয়েছে, এই যে নো এর জায়গায় অবশ্যই ইয়েস এসে যাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ষোলো নম্বর কিস্তির টাকা ঢুকে গেছে।